Sheikh Hasina বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী। মহান আল্লাহ তাআলা সবাইকে সুযোগ দেন, ছাড় দেন, কিন্তু কখনও ছেড়ে দেন না। শেখ হাসিনার বিরুদ্ধে আইনি কার্যক্রম, গ্রেফতারি পরোয়ানা এবং তার স্বাস্থ্যের বিষয়ে প্রকাশিত তথ্যাদি সংক্ষেপে দেয়া হল। বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দেশপলাতক শেখ হাসিনার বর্তমান স্বাস্থ্যের খবর। বর্তমানে ভাইরাল সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটি চোখ এবং কানসহ শরীরের কিছু অঙ্গ অবশ, অর্থাৎ প্যারালাইসিস আক্রান্ত হয়। বিষয়টি নিয়ে বিস্তারিত আলোচনা করতে চলেছি। যদিও সাম্প্রতিক কোনো নির্ভরযোগ্য সর্বাধিক হালনাগাদ পাওয়া যায়নি, তবে বিগত বছরগুলোতে শেখ হাসিনার শারীরিক অবস্থার বিষয়ে একাধিক সংবাদ রয়েছে, যেমন উচ্চ রক্তচাপ, কানের সমস্যা, চোখ কান শ্রবণ ক্ষতিগ্রস্ত হওয়ার কথা। তবে সম্প্রতি এক তথ্যের সূত্র বরাদ্দে জানা যাচ্ছে যে হঠাৎ করে অসুস্থ হয়ে ফ্লোরে পড়ে যান। তার ব্যক্তিগত ডাক্তার বিষয়টি পর্যালোচনা করে দেখেন এবং পরবর্তী তাকে হসপিটালে নিয়ে যান। হসপিটাল থেকে জানানো হয় অতিরিক্ত টেনশন করার কারণে রক্তচাপের মাত্রা বৃদ্ধি পায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। হসপিটালের কার্যরত ডাক্তার পরবর্তীতে ঘোষণা করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দেশপলাতক হাসিনার এক চোখ এবং কান অবশ হয়ে যায়। দেশপলাতক সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina বর্তমানে একটি চোখ এবং কান অবশ হয়ে যাওয়া ভাইরাল বিষয়টি নিয়ে বাংলাদেশের জনগণের প্রতিক্রিয়া। Sheikh Hasina গত দীর্ঘ সময় আসছেন বাংলাদেশের রাজনীতিতে। তবে ২০২৪ সালের আগস্ট মাসে দেশব্যাপী ছাত্র আন্দোলন ও গণ অভ্যুত্থানের পর তার রাজনীতিক অবস্থান নাটকীয়ভাবে বদলে গেছে। সে প্রেক্ষাপটে তার বিরুদ্ধে একাধিক মামলা, তদন্ত ও আদালতের আদেশ হয়। গ্রেফতারি পরোয়ানার খবর। International Crimes Tribunal of Bangladesh ICT জানায়, ২০২৫ সালের ১ জানুয়ারির দিকে Sheikh Hasina ও কয়েকজন সাবেক উচ্চপদস্থ কর্মকর্তাবৃন্দকে মানবতাবিরোধী অপরাধ ও গণহত্যা সংক্রান্ত অভিযোগে গ্রেফতারের জন্য আদেশ দিয়েছে। ২০২৫ সালের জানুয়ারি মাসে আইসিটি এক আদেশ দিয়েছিল, যেখানে Sheikh Hasina ও আরও ১০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে এক্সট্রা জুডিশিয়াল কিলিংস ও এনফোর্সড ডিসঅ্যাপিয়ারেন্স সংক্রান্ত মামলায়। ২০২৫ সালের এপ্রিল মাসে অ্যান্টি করাপশন কমিশন ACC দায়ের করা তিনটি চার্জশিটের পর ঢাকার একটি আদালত Sheikh Hasina, তার বোন ও আরও ৫০ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছে দুর্নীতি ও প্লট সংক্রান্ত মামলা পর্যায়ে। এছাড়া ২০২৪ সালের অক্টোবরেও আইসিটির পক্ষ থেকে এক বড় গ্রেফতারি পরোয়ানার খবর রয়েছে, যেখানে ৫০ জনের মধ্যে শেখ হাসিনার নাম রয়েছে। অভিযোগের সারমর্ম। আইসিটি বলছে তারা পেয়েছে প্রমাণ যা নির্দেশ করে যে শেখ হাসিনার শাসন আমলে জুলাই আগস্ট ২০২৪ সালের ছাত্র আন্দোলন চলাকালীন সর্বব্যাপী, সমন্বিত এবং পরিকল্পিত হামলা চালানো হয়েছিল। এসিসির মামলা অনুযায়ী শেখ হাসিনাকে অভিযুক্ত করা হয়েছে ক্ষমতার অপব্যবহার করে রাষ্ট্রীয় প্লট অ্যালটমেন্ট ও ভূমি আত্মসাৎ ইত্যাদিতে।
Sheikh হাসিনার অবস্থান। বর্তমানে তিনি দেশের বাইরে অবস্থান করছেন, বিশেষ করে ভারতের দিকে নিভৃত থাকতে দেখা যাচ্ছে। আদালত ও তদন্ত সংস্থা তাকে উপস্থিত হওয়ার আদেশ দিয়েছে, তবে আদালতে সরাসরি হাজিরা না দিয়ে অনুপস্থিতিতে প্রক্রিয়া চলছে, ইন অ্যাবসেন্টিয়া। কিন্তু তিনি বাংলাদেশের স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার কথা বললেও সাম্প্রতিক তথ্য এবং আদালতে উঠে এসেছেন তিনি সরাসরি ২৪শে জুলাই গণঅভ্যুত্থানে তার পৃষ্ঠপোষক বিভিন্ন বাহিনীকে সরাসরি গুলির অর্ডার করেন। তিনি নৃশংস হত্যাকাণ্ডের সাথে জড়িত, যা বাংলাদেশের সাধারণ মানুষের মনে গভীর ক্ষোভ প্রকাশ পায়। আমরা যদি সাধারণ মানুষের কথা বিশ্লেষণ করি, তাহলে দেখা যায় সকল মানুষই চায় বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী এবং পলাতক হাসিনাকে তদন্তের মাধ্যমে বিচার কার্যকর করা হোক। তার এই অসুস্থতাকে সবাই বলছেন আল্লাহ তাআলা সবাইকে ছাড় দেয়, কিন্তু কখনো ছেড়ে দেন না। তবে সম্প্রতি এক তথ্যের সূত্র বরাদ্দে জানা যাচ্ছে যে হঠাৎ করে অসুস্থ হয়ে ফ্লোরে পড়ে যান। তার ব্যক্তিগত ডাক্তার বিষয়টি পর্যালোচনা করে দেখেন এবং পরবর্তী তাকে হসপিটালে নিয়ে যান। হসপিটাল থেকে জানানো হয় অতিরিক্ত টেনশন করার কারণে রক্তচাপের মাত্রা বৃদ্ধি পায় এবং তিনি মাটিতে লুটিয়ে পড়েন। হসপিটালের কার্যরত ডাক্তার পরবর্তীতে ঘোষণা করেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ও দেশপলাতক হাসিনার এক চোখ এবং কান অবশ হয়ে যায়। যদিও এই বিষয়গুলো বর্তমান সময়ের জন্য বিশ্লেষিত বা নিশ্চিত নয়, অসুস্থ এমন প্রতিফলন বিভিন্ন পোস্ট মিডিয়া ও সোশ্যাল মিডিয়ায় দেখা গেছে। আমরা সবসময় সত্য অনুসন্ধানে ব্যস্ত থাকি। বিশ্লেষণ। এই সমস্ত তথ্য একসঙ্গে দেখলে দেখা যায় বাংলাদেশের রাজনৈতিক সমাজে এখন এক গভীর পরিবর্তনের ধারা চলছে, যেখানে ক্ষমতায় থাকা ব্যক্তিদের বিরুদ্ধে অতীতের সময়ে করা সিদ্ধান্ত ও কর্মকাণ্ড সম্পর্কে প্রশ্ন তোলা হচ্ছে। Sheikh হাসিনার ক্ষেত্রে দীর্ঘকাল ক্ষমতায় থাকার পর গ্রেফতারি, পরোয়ানা, বিচার প্রক্রিয়া ও স্বাস্থ্য বিষয়ক গুঞ্জন একসঙ্গে ঘুরছে। এই ধরনের ঘটনা শুধু একজন ব্যক্তির জন্য নয়, এটি পুরো রাজনৈতিক ব্যবস্থার জন্য সংকেত হতে পারে যে যারা দীর্ঘ সময় ক্ষমতায় ছিলেন তাদের ওপর দায়িত্বশীলতা, স্বচ্ছতা ও আইন মান্যতা আজ আরও উঁচু মাপকাঠিতে যাচাই করা হচ্ছে। সতর্কতা ও উল্লেখযোগ্য বিষয়। এই প্রতিবেদন আলোচ্য তথ্যভিত্তিক এবং নির্দিষ্ট দাবিমূলক নয়, কারণ আদালতে এখনও সব অভিযোগের কার্যকর বিচারাধীন। Sheikh Hasina কিভাবে বাংলাদেশের রাজনীতিতে আসেন এবং কিভাবে স্বৈরাচার হয়ে দেশ থেকে পালিয়ে যান তারই বিস্তারিত বিবরণ তুলে ধরা হল। পটভূমি ও শৈশব। Sheikh Hasina ওয়াজেদ ২৮শে সেপ্টেম্বর ১৯৪৭ সালে বর্তমান গোপালগঞ্জ জেলার টুঙ্গিপাড়া গ্রামে জন্মগ্রহণ করেন। তার পিতা ছিলেন শেখ মুজিবুর রহমান, যিনি পরে বাংলাদেশের স্বাধীনতা ও রাষ্ট্রের প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ ভূমিকা নেন। ছোটবেলা থেকে রাজনৈতিক পরিবেশে ঘেঁষাঘেঁষি সময় কাটিয়েছেন। শিক্ষাজীবনে ঢাকা বিশ্ববিদ্যালয়ে অধ্যয়ন করেন। ১৯৭৫ সালের ১৫ই আগস্ট বঙ্গবন্ধু ও তার পরিবারের সদস্যদের হত্যা হয়। সেই সময় হাসিনা বিদেশে ছিলেন, ফলে প্রাণে রক্ষা পান।
এই ভয়ঙ্কর ঘটনা বাংলাদেশের রাজনীতিতে এক গভীর পরিবর্তনের সূচনা হয় এবং হাসিনার রাজনৈতিক জীবনকে নতুন দিক দেখায়। রাজনৈতিক পথচলা। হাসিনা ১৯৮১ সালে মহাসচিব হয়ে বাংলাদেশ আওয়ামী লীগ নেতৃত্ব গ্রহণ করেন। এরপর একাধারে বিরোধী দল ও প্রধানমন্ত্রী হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। প্রথমবার প্রধানমন্ত্রী হন ১৯৯৬ থেকে ২০০১ সাল পর্যন্ত। ২০০৯ সালের পর দীর্ঘ সময় প্রধানমন্ত্রীর দায়িত্ব চালিয়ে আসেন। তার নেতৃত্বে বাংলাদেশের অর্থনৈতিক অবকাঠামো ও সামাজিক উন্নয়নের ক্ষেত্রে নানা উদ্যোগ হয়। তবে একই সঙ্গে বিভিন্ন সময় রাজনৈতিক বৈপরীত্য, মানবাধিকার চ্যালেঞ্জ ও নির্বাচনী সমালোচনার মুখেও পড়েছেন। গৌরবময় অর্জন। হাসিনার অধীনে বাংলাদেশের কয়েকটি উল্লেখযোগ্য অর্জন হয়েছে, যেমন রোহিঙ্গা শরণার্থীদের আশ্রয় দেওয়া এবং বেসামরিক উন্নয়ন কার্যক্রমে এগিয়ে যাওয়া। এছাড়া তিনি দেশের মেয়েদের শিক্ষায়, প্রযুক্তিতে, অবকাঠামোর উন্নয়নে গুরুত্ব দিয়েছেন। এই সব কারণে আন্তর্জাতিক পর্যায়ে প্রশংসাও পান। তবে হাসিনার রাজনৈতিক জীবনের সঙ্গে জড়িত রয়েছে কিছু বিতর্ক। এমন অভিযোগ রয়েছে যে তার শাসন আমলে বিরোধীদের দমন নিষ্ক্রিয়তা হয়েছে, রাজনৈতিক মুক্তি সংকুচিত হয়েছে। ২০২৪ সালের ছাত্র বিক্ষোভ, সরকারি পদবিতে কোটা সংস্কার ও পুলিশি শক্তি প্রয়োগ নিয়ে ব্যাপক আলোচনা হয়। এই ধরনের আন্দোলন ও সরকার বিরোধী চাপ এক ধরনের রাজনৈতিক সংকটের দিকে নিয়ে যায়। বর্তমান অবস্থা। বর্তমানে শেখ হাসিনার রাজনৈতিক অবস্থান ও কর্মক্ষমতা নিয়ে নানা খবর প্রকাশ পাচ্ছে। তার প্রশাসনিক দায়িত্ব থেকে সরে যাওয়ার, রাজনৈতিক অভিযুক্ত হওয়ার এবং পার্শ্ববর্তী দেশ বা অন্যত্র থাকার খবর রয়েছে। একদল সমালোচক বলছেন, একটি দীর্ঘ শাসন পরবর্তী সময় এসেছে যেখানে ক্ষমতা বন্টন ও প্রজাতন্ত্রের স্বরূপ নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। বিশ্লেষণ ও ভবিষ্যৎ সম্ভাবনা। Sheikh Hasina বাংলাদেশের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ রাজনৈতিক ব্যক্তিত্ব। তার নেতৃত্বে সময় অনেক উন্নয়ন ঘটেছে, তবে একই সঙ্গে রাজনৈতিক পরিবেশ ও গণতান্ত্রিক ক্ষেত্রেও নানা প্রশ্ন রয়ে গেছে। ভবিষ্যতে তার রাজনৈতিক অংশগ্রহণ, শাসনপন্থা ও দেশের গণতান্ত্রিক চাহিদার সঙ্গে কিভাবে সামঞ্জস্য রেখে চলা যায় তা বড় চ্যালেঞ্জ। তার আচরণ ও সিদ্ধান্ত শুধু বর্তমান সময়েরই নয়, ভবিষ্যৎ প্রজন্মের জন্য বড় প্রভাব ফেলবে। Sheikh হাসিনার রাজনৈতিক জীবন একদিকে রয়েছে সংগ্রাম, একদিকে রয়েছে অর্জন। বাংলাদেশের রাজনীতি সম্পর্কিত যে কোনো বিশ্লেষণে তার নামেই ঝড়। বর্তমান সময়ে যে অবস্থায় তিনি আছেন সেটা শুধু একটি ব্যক্তির অবস্থা নয়, পুরো দেশের রাজনৈতিক আন্দোলন ও পরিবর্তনের প্রতিফলন। এই প্রতিবেদনটি কোনো পক্ষকেন্দ্রিক নয়, বরং তথ্যভিত্তিকভাবে ভূমিকা তাহলে উপস্থাপন করেছে। আশা করি আগামী সময়ে বাংলাদেশের জন্য এবং আন্তর্জাতিক পর্যায়ে বাংলাদেশের ইমেজের জন্য একটা ফলপ্রসূ, সুষ্ঠু ও গণতান্ত্রিক পথ খোলা থাকবে, যেখানে সকলের অংশগ্রহণ থাকবে, সবাই গণতান্ত্রিক অধিকার পাবে। Sheikh হাসিনার বিরুদ্ধে এখন একাধিক গ্রেফতারি পরোয়ানা ও আইনি প্রক্রিয়া চলছে, যা তার রাজনৈতিক জীবনের এক নতুন অধ্যায় হিসেবে দেখা যেতে পারে। পাশাপাশি স্বাস্থ্যের বিষয়ে গুঞ্জন উদ্ভূত হয়েছে, যা এই সংবাদকে আরও সংবেদনশীল করেছে।
এরকম পরিস্থিতিতে দেশের জন্য একটি বড় প্রশ্ন রয়ে যায়, কিভাবে বিচার হবে সুষ্ঠু ও স্বচ্ছভাবে এবং রাজনৈতিক নেতৃত্বকে কিভাবে দায়িত্বসম্পন্ন, উত্তরদায়ী ও গণতান্ত্রিক তরিকায় রাখা যাবে। যদি আমাদের প্রতিবেদনটি ভালো লাগে, তাহলে অবশ্যই আমাদের ভিডিওতে লাইক ও কমেন্ট করে আপনার মতামত জানাতে ভুলবেন না। এরকম আরও সুষ্ঠু ও তদন্তমূলক প্রতিবেদন পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখুন। ধন্যবাদ।